সকাল থেকেই ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার রেল অবরোধের জেরে বন্ধ ট্রেন চলাচল। ডায়মন্ড হারবারের রেল অবরোধের জেরে সকাল থেকেই বন্ধ ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন চলাচল। সাধারণ ট্রেন যাত্রীদের দাবি, ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন স্বাভাবিক সময় থেকে অনেক দেরিতে চলছে, যে কারণে তারা সঠিক সময় তাদের গন্তব্যে পৌঁছতে পারছেন না। অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কখনো বা অফিসে লেট হয়ে যাচ্ছে, যে কারণে সকাল থেকে ডায়মন্ড হারবারের রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন সাধারণ নিত্যযাত্রীরা।
কি কি সমস্যাটা হচ্ছে?
সমস্যা মানে এক একটা
এখানে ট্রেন দাঁড়িয়ে থাকবে।
দিন রোজ দেরিতে ছাড়ছে, 30টা দিন দেরিতে ছাড়ছে। এবার আমাদের যেতেও দেরি হচ্ছে, আমাদের যেতেও তো দেরি হচ্ছে।
কি নাম তোমার?
সুষমা মণ্ডল। এবার আমাদেরও যেতে দেরি হচ্ছে। এবার তারা বলছে আর তোদের রাখবো না, ট্রেনের লোকদের রাখবো না। কেন এরকম হবে? তো এবার আমাদের সত্যি কথা, আমাদের ড্যামের লোক ভালো ভালো কিছু করেনি, এটা আজকের করা উচিত হলো।
গন্ডগোল হচ্ছে, প্রত্যেক দিন কি লেট? আর কাজের সাইডে যদি আমরা বলি গাড়ি লেট, কাজের সাইডে কি বিশ্বাস করতে চাই? একদিন বিশ্বাস করবে, দুদিন করবে, রেগুলার কি মানুষ বিশ্বাস? গত 3 মাস ধরে এই জিনিসটা হচ্ছে। এত লেট করে যাচ্ছি আমরা, বকা খাচ্ছি কাজের সাইডে।
সেই জন্য কি আজকে
সেই জন্য আজকে এরা অবরোধ করেছে সবাই মিলে যে ট্রেন চলবে না 12টা অবধি। যদি আজকে ট্রেনের কর্তৃপক্ষ যদি এসে আজকে বলে কাল থেকে ট্রেন ঠিক টাইমে চলবে, তবে আজকে 12টার পরে অবরোধ তোলা হবে, নাই তো সেটা তোলাই হবে না। 24 ঘন্টা অবরোধ চলবে, চলবে, চলছে, চলবে।
কি নাম আপনার? কি নাম?
বৈশাখী প্রামাণিক।
সমস্যা বলুন।
আমাদের সমস্যা, আমরা 2-3 মাস ধরে এই ভোগান্তিটা ভুগছি। সকলকার একই প্রবলেম। 3 মাস ধরে ট্রেন ঠিক টাইমে চলছে না। কোনোদিন 10 মিনিট, কোনোদিন 40-এ ছাড়ছে, কোনোদিন 45-এ ছাড়ছে, কোনোদিন 6টায় ছাড়ছে, কোনোদিন 6টা 20-তে ছাড়ছে। একই সমস্যা হয়ে
5:30টা থেকে অবরোধ চলছে।
চলছে আর চলবে। এই সমস্যাটা আমরা এখন রেলের পক্ষ থেকে জানাচ্ছে লিখিত দিতে, আমরা লিখিত দেবো না।
রেলের পক্ষ থেকে কিছু জানাচ্ছে?
লিখিত দিলে আমাদের যে সমস্যাটা হয়েছে, ট্রেনটা ছাড়বে, তারপর পরে যারা চাকরি করে তারা ঠিক টাইমে যাবে, এটা তো হবে না।
এখন কি বলছে রেল? কিছু বলছে?
রেল বললেও আমরা শুনবো না, আমরা 12টা অবধি ট্রেন অবরোধ চলবে। রেল চাইছে অবরোধ তুলতে, আমরা অবরোধ তুলবো না, 12টা অবধি বন্ধ থাকবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কালকে থেকে যেন আমাদের টাইমে ঠিক ট্রেনটা চলে। আজকে আমরা 12টা অবধি অবরোধ রাখবো, এর আগে কোনো কথা হবে না। 12টা অবধি অবরোধ থাকবে। আমরা এটা ফেস করছি, সবাই ফেস করবে, চাকরিওয়ালারা ফেস করবে। আমরা কাজ করি বলে আমাদের সময় কারোর দাম নেই, আমরা গরিব মানুষের কোনো দাম নেই।
মূলত সমস্যা কি ভোরের ট্রেনে?
ভোরের ট্রেনে আমাদের ট্রেনটা এভরিডে, প্রত্যেক দিন এই ট্রেনটা লেটে যাবে, প্রত্যেকটা দিন।
কি নাম আপনার?
আমার নাম তিলকা সর্দার।